অলরেডি শীত চলে আসছে। আমি শেয়ার করব শীতের জন্য সেরা 5টি বাজেট ফ্রেন্ডলি ময়শ্চারাইজার। বলি সবার পরিচিত নিভিয়া সফট ক্রিম। নর্মাল থেকে অয়েলি ত্বকের জন্য এটি দারুণ। এর দাম 200 থেকে 600 টাকার মধ্যে। পরে আছে পন্ডস ড্রাই স্কিন ক্রিম। শীতে যারা শুষ্ক বা খুব শুষ্ক ত্বক নিয়ে ভোগেন তাদের জন্য এটা সেরা কাজ করে।
এটার দাম প্রায় 600 থেকে 800 টাকার মধ্যে।
তৃতীয়তে বলবো হিমালয়া নিউরিশিং স্কিন ক্রিম। বিশেষ করে নর্মাল ও কম্বিনেশন স্কিন যাদের, তাদের জন্য এটি পারফেক্ট। আর দাম মাত্র 99 টাকা থেকে 160 টাকার মধ্যে। Simple hydrating light moisturizer, sensitive, ব্রণ প্রবণ বা অয়েলি স্কিনে একদম সেফ। এটার দাম 600 থেকে 800 টাকার মধ্যে।